আসসালামু আলাইকুম ভাই বারাদাররা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছি। আমি এখন চলে আসলাম শরীয়তপুর, শরীয়তপুর ডংসার। এখন যাইতে যাইতে আপনাদের মাঝে ডাইনে বামের সব ভিউগুলো দেখাইতাছি। শরীয়তপুর সব জায়গায় যদিও এখন অটো চলাচল বেশি, কিন্তু এই ডংসার এরিয়াটায় এখনও অটোর থেকে ভ্যান চলাচল বেশি করে। তাই আমরা উঠা পড়ছি একটা ভ্যানে, ভ্যান দিয়ে যাইতাছি টুকুর টাকুর টুকুর টাকুর টুকুর টাকুর করতে করতে সামনে আশেপাশের ভিউগুলা ধরতেছি। যাইতে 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 এই তো একটা মোটর সাইকেল চলে গেল সামনে দিয়া। পুরো রাস্তায় নিরিবিলি এখন বর্তমানে। ডাইনে বামে খোলামেলা পরিবেশ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। প্রকৃতির গাছপালা, ক্ষেত খামারি সবই ডাইনে বামে দেখা যাইতেছে। দেখতে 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 আমরা এখন ডংসার থেকে ভ্যানে উঠছি, ভ্যান দিয়ে যাইতেছি শিকন্দির দিকে। এই জায়গার পরিবেশটি গাছগাছালি মোটামুটি একটু বেশি, আর এই জায়গাটা সবসময় একটু নিরিবিলি বেশি থাকে। আমি যে কয়বার এদিক দিয়ে যাওয়া আসা করছি আর কি, সবসময় একটু নিরিবিলি পরিবেশ থাকে। আর এই জায়গাটায় অটোর থেকে ভ্যান চলাচল বেশি করে। অটো আছে কিন্তু অটো অনেক কম। আপনি পুরো রাস্তায় যেতে যেতে দেখবেন যে হঠাৎ একটা অটো আসে, কিন্তু ভ্যান আসে চার পাঁচটা করে এরকম। এদিকের মানুষ বেশিরভাগ ভ্যান দিয়ে চলাফেরা করে। ওই যে দেখেন ভ্যান, এই যে আরেক ভ্যান আসতেছে, ওই যে সামনে আরেক ভ্যান। অটোর থেকে ভ্যান আর কি বেশি, ভ্যান দিয়ে মানুষ চলাফেরা করে, আর এদিকে ভ্যানে মানুষ আর কি যাতায়াত করে বেশি। যাক, আস্তে ধীরে ভ্যান চলতেছে, আমরাও হাওয়া বাতাস খাইতেছি, বৈশা বৈশা রিল্যাক্সে চাইতেছি। সামনের দিকে ক্যামেরা ধরে রাখছি। এটা একটা ব্রিজ ছিল এক সময়, এখন নাই। ওই যে সামনে আর একটা ভ্যান দেখা যাইতেছে।
যাক, এই গ্রাম দেশে চলাফেরা করতে এরকম খোলামেলা গাড়ি হইলে আরো ভালোই লাগে। আপনি খোলামেলা গাড়ি দিয়ে যদিও আস্তে ধীরে যান, কিন্তু আনন্দ পাইবেন। আর দেখা গেছে সিএনজি বা আপনার কি আর কি যেগুলা বন্ধ জাতীয় গাড়ি আছে, কোনো রকম ডাইনে বামে ওরকম আর কি দেখা যায় না, হালকা পাতলা। কিন্তু এমনি আপনি ডাইনে বামে সব দিকে দেখতে পারতাছেন, হাওয়া বাতাস খাইতাছেন, আস্তে ধীরে যাইতাছেন, এটার মজাই অন্যরকম আর কি। এই জায়গায় দোকান আছে কয়টা, দুপুর টাইম তো দোকানপাটগুলো আর কি একটু বন্ধ করে সবাই বাড়ি ঘরে গেছে। গ্রামের একটা জিনিস ভালো লাগে, ওনারা দুপুর টাইমে দোকানটা বন্ধ করবো, করে সবাই যাবো গা, একটা বারোটা একটার দিকে দোকান বন্ধ করে সবাই বাড়ি ঘরে চলে যাবো। বাড়ি ঘরে চলে যায় একবার ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রিল্যাক্স একটা ঘুম দিব, ছোটখাটো ঘুম দিয়ে একবার আসরের টাইমে আবার দোকানে আইব। এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। আর ঢাকার মানুষ আর ঢাকার দোকানদারি তো ভাই, এই যে খুললাম একবারে বন্ধ হইব রাইতে। আর যদি মনে করেন যে রাত্রে কয়টা বাজে ঘুমাই ঠিক নাই, আবার সকালে কয়টা বাজে উঠি ঠিক নেই। এই ঢাকার জীবন। গ্রামের টাইম মেনটেনিং করে ওনারা সুন্দর, এই জিনিসগুলো অনেক ভালো লাগে। অ্যাকচুয়ালি এরকমভাবেই দোকানদারি কিংবা সব কিছু এরকমভাবে করারই দরকার। টাইম টু টাইম সব জিনিস করলে সব দিক দিয়ে ভালো। ভাই ঢাকার মানুষ অবশ্য আর কি এরকম করতে পারে না, কে ওনাদের ওই যে অভ্যাস করে আলাইছে, যেরকম সকালে ঘুম থেকে দেরি করে উঠা, রাত্রে ঘুমাইতে যাইবো ওটাও দেরি করে, তাইলে সকালে কিভাবে তাড়াতাড়ি উঠবো? আর দুপুরে তো মনে করেন ঘুমের কোনো চিন্তা ভাবনাই নাই। আর দুপুরে দোকান বন্ধ করে খাওয়া দাওয়া করতে যাবো ওটাও নাই, দোকানে একজনটা বসায়া খায়া বাসা যা খাওয়া দাওয়া করতে গেলে খাওয়া দাওয়া কইরা আবার কতক্ষণ আয়া পড়বো, আবার আয়া দোকানদারি। আবার অনেক সময় বেশিরভাগ বাইরেই খাওয়া হয়, বাসায় যাওয়া হয় না ওরকম, দেখা গেছে দুপুরে খাইতে। কি দোকানে চিন্তা করে যে টাইমে আহে ওই টাইমে দোকানদারির চিন্তা ভাবনাই থাকে, খাওয়া দাওয়া খিদা লাগলে আর কি কোনো রকম খায় দুপুরে। যাই হোক, আশেপাশের পরিবেশগুলো দেখতে অনেক ভালো লাগতেছে। বিল্ডিংটা সুন্দরই করছে, দেখতে অনেক সুন্দর লাগলো। বিল্ডিংটার কাছ থেকে যাইতেছি, বিল্ডিংটা দেখতে অনেক সুন্দর লাগলো। আচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।